অনুষ্ঠানে উপস্থিত সকল সদস্যগণ, সকল সদস্য বাংলা সিটি পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা খুব মনোযোগ সহকারে সাংস্কৃতিক জগতে কিছু সময়ের জন্য হারিয়ে গিয়েছিলাম। আমরা আমাদের এই পরিবারের কয়েকজন সদস্য অনেক চমৎকার করে সুন্দর কণ্ঠে কয়েকটি গান উপহার দিয়েছেন, ইসলামিক সঙ্গীত। আমরা বাংলা সিটি পরিবারের পক্ষ থেকে এই শিল্পীদেরকে রক্তিম অভিনন্দন প্রদান করছি যে আল্লাহ পাক আপনাদের এই প্রতিভাকে আরো জাগ্রত করুক, আরো সুন্দর করুক, আরো সফল করার তৌফিক দান করুক। প্রিয় উপস্থিতি, সংস্কৃতি এমন একটি অধ্যায়, পৃথিবীর অধিকাংশ মানুষই সাংস্কৃতিক মনা। এই জন্য বিজাতীয় সংস্কৃতি, অপসংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতির কারণে আজকে আমাদের যুব সমাজ থেকে শুরু করে প্রতিটা মানুষ সেদিকে ধাবিত হচ্ছে। তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে ফিরিয়ে আনার জন্য, তাদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের জাতীয় সংস্কৃতি, দেশীয় এবং সমন্বিত সুন্দর একটি সংস্কৃতি গঠন করা আমাদের খুব প্রয়োজন হয়ে পড়ছে। এই জন্য অনতিবিলম্বেই বাংলা সিটি পরিবার সেই কাজটি করতে যাচ্ছে আপনাদের সহযোগিতা নিয়ে। ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি সুন্দর একটি সাংস্কৃতিক পর্ব পরিসর গঠন করব দেশ এবং দেশের মানুষের সাথে। সকালে আমরা আমাদের কোম্পানির প্রস্তুতি শুরু হয়ে গেছে, তুমি জানেন সকালে আজকে শুরু হয়েছে আমাদের একেবারে ফাইনাল পর্ব। একটা বিজনেসের বা খেলা যে কোনো বিষয়ে অনেকগুলো পর্ব থাকে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, সেমিফাইনাল, ফাইনাল। তা আমরা এক বছরে অনেকভাবেই অনেকেই বাংলা সিটিকে নিয়ে আমরা সময় দিয়েছি। আল্লাহ পাক বলছেন এই কোরআনে যে পৃথিবীটা আমাদের জন্য একটা খেল তামাশা এবং একটা খেলার জায়গা, অর্থাৎ এখানে আমাদের সফলতার বীজ বপন করতে হয় আর পরজগতে সেটা ভোগ করতে হবে।
এই জগতে আমরা যাই উপার্জন করি, ভোগ করি, খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য। একটা মুসাফির যেমন, আমরা যখন আমাদের জন্মভূমি থেকে দূরে কোথাও যাই কিছু সময়ের জন্য, সেখানে আমাদেরকে মুসাফির হিসাবে কাউন্ট করা হয়। একটা মুসাফির যেখানেই যাক, যত ভালো পরিবেশে যাক, তিনি সেখানে মুসাফির। একটা আননোন জায়গায় যান, কেউ তাকে চেনে না, কেউ তাকে মূল্যায়নও করে না, জাস্ট হয়তো বা কোনো কাজের জন্য সেখানে তাকে যেতে হয়। ঠিক তেমনই আমরা আমাদের এই পৃথিবীতে এসেছি সংক্ষিপ্ত সময়ের জন্য, একটা মুসাফির হিসাবে। আমাদের এই জায়গাটা আমরা যে যাই অর্জন করি, সেটা পরকালের অ্যাকাউন্টকে শক্তিশালী করার জন্য আমাদের কাজ করতে হবে। আমি আলোচনাটা একটু ভিন্ন স্টাইলের জন্য আপনাদেরকে প্রেজেন্ট করছি যে আমাদের সব কিছুর জন্য চেষ্টা করতে হবে, কিন্তু অন্যের হক নষ্ট করে নয়, অন্যের স্বপ্ন ধ্বংস করে নয়। আপনি আপনার স্বপ্ন, নিজের স্বপ্ন আপনি বিনষ্ট করতে পারেন, ধ্বংস করতে পারেন, ক্রাশ করে দিতে পারেন, কিন্তু আপনি 8-10 জনের স্বপ্ন আপনি কখনোই নষ্ট করতে পারেন না, এই অধিকার আপনার নেই। এটা যদি কেউ করে থাকে তাহলে সে বড় অপরাধ করছে। এখানে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে আমাদের অনেক ভাই বোনেরা এখানে সম্পৃক্ত হয়েছেন। সো আমার আপনার কাছের কোনো বন্ধু যদি সেই স্বপ্নটাকে ধ্বংস করে দেয়, আপনার আমার প্রত্যাশাকে বিলীন করে দেয়, তাহলে এটা বড় ধরনের অপরাধ। এই অপরাধের জন্য তাদেরকে টুডে আর টুমরো, ইহকাল পরকাল উভয় জগতে জবাব দিতে হবে। আমাদের গীবত এবং চগলখড়ি দুটো শব্দ। ধরুন আপনার ভিতরে একটা অপরাধ, দোষ করছেন, সেটা যদি আমি অন্য ভাইয়ের কাছে বলি তাহলে সেটাকে কি বলা হয়? গীবত। আর গীবতের পানিশমেন্ট, সাজাটা কি? যেহেতু গীবত মৃত্যু ভয়ের মাংস খাওয়া সমতুল্য অপরাধ, খুব জঘন্য একটা অপরাধ, সেই কাজটা আমরা অনেকেই করি। আর আপনার ভিতরে দোষ নেই, আর জোর করে দোষ চাপিয়ে দিয়ে যদি এটাকে প্রচার করি তাহলে গীবতের থেকে হাজার গুণ আরো বেশি অপরাধ।
আর এই দুই শ্রেণীর মানুষ হচ্ছে মানুষের শত্রু। আল্লাহ পাক কোরআনে 114টা সূরার মধ্যে সর্বশেষ সূরা, সূরা নাসের শেষ আয়াতে বলছে জিন এবং মানুষ শয়তানের কথা। জিন শয়তান তো অদৃশ্য, ওটা আলাদা একটা জগৎ আছে, কিন্তু মানুষ শয়তান তো আমাদের সাথে আছে। এরা তো আর আসমানে থাকবে না, ঠিক কিনা? এটা কার কথা? আল্লাহর কথা। বলছে মানুষ শয়তান হতে সাবধান, এরা তোমার পাশে আছে। এরা দেখতে মানুষ, কিন্তু এরা অত্যন্ত ভয়ঙ্কর শয়তান। বড় বড় শয়তানরা এদেরকে দেখলে লজ্জা পায় যে আল্লাহ আমরা কি শয়তান, এরা তো বড় মারাত্মক শয়তান, তোমার শ্রেষ্ঠ জীবকে ধ্বংস করে দিতে পারে যে শয়তান, এর কাছে আমরা কিছুই না। এই জন্য এই ধরনের শয়তান হতে আমাদেরকে আল্লাহ সাবধান হতে বলছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, তাদের এই ডিস্টার্ব থেকে আমাদেরকে রক্ষা করুক। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সকালে যেটা উদাহরণ দিয়েছিলাম, আরেকবার আপনাদেরকে একটু স্মরণ করে দিই, এটা খুব ইম্পর্টেন্ট, একদম রিয়েল একটা সূত্র। কাকের যখন ভাইরাস হয়, আবারও বলি, ব্যাকটেরিয়া ধরে, পরজীবীতে অ্যাটাক করে, তখন কাক পিঁপড়ার বাসার পাশে যায়, যাতে পিঁপড়া তাকে কি করে, দংশন করে। আর এই দংশন করলে ফর্মিক একটা অ্যাসিড তৈরি হয় তার দেহে, সেটার কারণে ছত্রাক, ভাইরাস এবং পরজীবী কি হয়ে যায়, দূর হয়ে যায়, মানে কাক সুস্থ হয়ে যায়। সো আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, যে কোনো ক্ষেত্রে যদি আপনাকে কেউ অ্যাটাক করে, দংশন করে পিঁপড়ার মতো, তাহলে আপনি মনে করবেন যে আপনি অসুস্থ ছিলেন, সুস্থ হচ্ছেন। কেউ যদি ডিস্টার্ব করে, তাহলে মনে করবেন আপনি ব্যর্থ আছেন, এখন সফল হবেন। কেউ যদি আপনাকে ষড়যন্ত্র করে, তাহলে আপনি মনে করবেন আপনি দুর্বল ছিলেন, এখন সবল হচ্ছেন। সো আপনাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, এটা হচ্ছে একটা রিয়েল সূত্র। এই জন্য আমরা বাংলা সিটি এখন বড় হচ্ছে, স্বাভাবিকভাবে আমাদেরকে অনেকেই দংশন করবে, ডিস্টার্ব করবে। এই যে আমাদের শ্রদ্ধেয় ফেরদৌস খান ভাই, আমার বড় ভাই, ইসলামী ব্যাংকের ম্যানেজার ছিল, উনি একটু আগে বলছেন।